আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। তো আমি যে ভাষাটায় ছোটোর থেকে কথা বলে আসছি সেই ভাষাতেই বলবো, আরও মানে নতুন করে অন্য ভাষা বলতে গেলে উল্টোপাল্টা হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, সবাই যে এখানে একসাথে মিলিত হয়েছে কিসের জন্য? কারণ কি, সবাই যেমন একসাথে মিলেমিশে একসাথে চলতে পারে, কারো যেন কোনোদিন কোনো কিছু অসুবিধা না হয়, কারো অসুবিধা হলে যেন সবাই আসে, তাই তো? মানে এমনও অনেক পরিবার আছে অসুবিধা হয়ে যায়, তাদের পক্ষে সেই অসুবিধাটা অনেক বড় রকমের অসুবিধা হয়ে যায়, সেটা হয়তো তারা বুঝতেই পারে না যে কী করব। তারা ভাবে যে আমাদের অর্থ টর্থ নাই, কিছু নেই, সেই কারণে তাহলে আমাদের সন্তানকে হয়তো আমরা বাঁচাতে পারবো না। কিন্তু সবাই যদি সাহায্য করে, সবাই যদি গ্রুপ মিলে যায়, তাহলে হয়তো সেই পরিবারের মুখে আরও হাসি ফুটে যে না, এই টাকাটা কোনো টাকাই নয়, যদি সবাই আমার সাথ দেয় তাহলে টাকাটা কিন্তু জোগাড় হয়ে যায়, তাই তো? তো ব্যাপার হচ্ছে যেটা বলছিলাম, আমি তো ভিডিও করি, তো আমি সব ধরনেরই ভিডিও করি। আর আমি একটা গরিব ঘরের ছেলেই বটি, বড় ঘরের ছেলে লই। প্রথমে ডেলিভারি করতাম, ডেলিভারি করতে করতে সেখান থেকে আমার রোজগার হচ্ছিল না, ঘর সংসার চালাতে লাগছিলাম, ডেলিভারিটা আমি ছাড়িয়ে দিতে হলো বাধ্যতামূলকভাবে, বাইকটা আমার কিস্তিতে ছিল। তারপর মাছ বিক্রি করছিলাম, তবে এখন ভিডিও করি, টুকটাক প্রমোশনও করি। আমি যা করি একদম ক্যামেরার সামনে সোজা কথা, আমি কোনোদিন কোনো কিছু লুকাইনি। এখন প্রমোশন টমোশনও করি, যা মানে প্রমোশনের যা পয়সা পাই, ফেসবুকের আর্নিং অনেক কম, যা পয়সা পাই সেই পয়সার থেকে আমার যতটুকু হয়, আমার পাশে যারা আছে একবারেই অসহায়, যাদের কেউ নাই, তাদের পাশে আমি একটু দাঁড়াই। আমি জিরো প্যাকেটে কিন্তু সাহস রাখি যে না, আমি লোকে সাহায্য করতে পারবো। জিরো প্যাকেটে আমার কিন্তু টাকা নাই, কিন্তু বেশি আমি যে টাকা আছে আমার প্যাকেটে প্রচুর, আমি সাহস করে এগিয়ে যাচ্ছি, দিয়ে দিতে পারবো, তাহলে জিরো পকেটে কিন্তু আমার জুটি যায়, আমার চারিদিক থেকে কোনো না কোনো দিক থেকে পয়সা চলে আসে, আমি কিন্তু সাহায্য করতে পারি। তো আমি রিকোয়েস্ট করব, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, যারা ভিডিও বানাও, তাদের যে যেমনই ভিডিও বানাও, নিজের নিজের অঞ্চলগুলোয় যদি কোনো কেউ অসুস্থ হয়ে যায়, 5 লাখ 7 লাখ 10 লাখ টাকার প্রয়োজন হয়, তো যদি একটা সাহায্যের ভিডিও তুমি বানিয়ে দাও, তাহলে নিশ্চয়ই তোমার যে ফলোয়ার বেশি, 1 লাখ হোক, 2 লাখ হোক, 50,000 হোক, তারা অবশ্যই সাহায্য করবে। আমার কাছে অনেক ফোন আসে বর্ধমান, শিলিগুড়ি, দার্জিলিং সব জায়গার থেকে। আমার 2 লাখ ফলোয়ার্স পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতেই আছে ফলোয়ার্স, তাহলে সবাই ভালোবাসে। আমারও কর্তব্য, আমারও মনটা কাঁদে যে আমি কিন্তু অত দূর আমি যাওয়া আমার সম্ভব হয় না। এইবারে যারাই ভিডিও বানায় সবাই যদি ওই উদ্যোগটা নিয়ে নেয় যে না, আমি যেমনই ভিডিও বানাই, আমি ব্লগ বানাই, চাই পার্সোনাল ব্লগ বানাই, লাইফস্টাইল ব্লগ বানাই, কন্টেন্ট ক্রিয়েটার হই, আমার আশেপাশের অঞ্চলে যদি কারো অসুস্থতা হয়, 5-7 লাখ টাকার দরকার হয়, যদি আমি একটা সাহায্যের ভিডিও করে দিই, আমার কী যায় আসে? আমার তো কিছু যাচ্ছে না প্যাকেট থেকে, আমার তো কিছু লাগছে না, তাহলে আমি সাহায্য অবশ্যই করতে পারি, কেন করতে পারি না? তাহলে সেই রকম যদি সবাই করে দেয়, তাহলে কিন্তু মানে কি বলবো, প্রত্যেকটা অঞ্চলের কেউ অসুস্থতার জন্য মারা যাবে না, কমসে কম তার চিকিৎসা 100% হবে, বিনা চিকিৎসায় কিন্তু মারা যাবে না। তাই আজকে যে উদ্যোগ আছে, আজকে যে ইয়ে আছে, মানে সবাই একসাথে মিলিত হয়েছে, আজকে যে আমাদের ছাতনার থেকে যে উদ্যোগটা করা হয়েছে, আমি চাইবো সবাই একসাথে মিলেমিশে থাকো, আমরা সবাই একসাথে মিলেমিশে এগিয়ে যাই। যার যেটা অসুবিধা আছে গ্রুপে বলো, আমার এটা অসুবিধা আছে, যে যা সাহায্য করতে পারবে সে সেরকমভাবে সাহায্য করবে। আরেকটা কথা যেটা বলি, এখনকার দিনে কি হচ্ছে, বেশিরভাগ আমি দেখছি মানে পড়াশোনা করছে সবারকার, আমাদের কি ছোটোর থেকে আমরা যে সমাজে বসবাস করছি, যে সমাজে আমরা বড় হচ্ছি, সেই সমাজে আমাদের মাথায় একটা বাঁধিয়ে দেয় যে পড়ালেখা করে কিন্তু চাকরি পাইতে হবে। একটা চাকরি পাইয়ে গেলাম মানে জীবনটা একদম স্যাটিসফাইড, একদম সুন্দর ফার্স্ট ক্লাসভাবে চলবে। এবারে পড়াশোনা করে তো সবাই আর চাকরি পায়নি, এখন তো সবাই শিক্ষিত, চাকরি পাইছে কি? এবারে কেউ কেউ হতাশ হয়ে যায়, আমি চাকরি পাইলাম না, অত দূর পড়াশোনা করলাম, অত কষ্ট করলাম, আমার মা বাবা অত পয়সা খরচা করলো আমার জন্য, আমি চাকরিটা পাইলাম না, তাহলে আমি জীবনে হারিয়ে গেলাম। সে হার মানি দেয়, আর কিছু করতেই ইচ্ছা করে নি তার, আমি আর কিছু করবো না, আমাকে চাকরি পাইতে হবে, না পেলে হার মানি গেল, অন্যদিকে চলে যাই, সুইসাইডের মধ্যে চলে যাই, ডিপ্রেশনে চলে যাই। কিন্তু আমি বলবো ওই রকমটা যেন না হয়, চাকরিটাই কিন্তু মূল নয়। আবার অনেক রকমভাবে পয়সা রোজগার করা যায়, ব্যবসা করা যায়, অনেক কিছু করা যায়। আবার নিজেকে শক্ত হয়ে দাঁড়াইতে হবে। মানে আমি হারিয়ে গেলাম মানে শুধু আমি হারিয়ে যাইনি, আমি একটা ছেলে বটে, আমি হারিয়ে গেলাম মানে আমার পরিবারটা হারিয়ে গেল, আমি মরে গেলাম মানে আমার জীবনটা চলে গেল, আমার শুধু যায়নি, আমার পুরো পরিবারটাই ভেসে যাবে। তাই নিজেকে শক্ত রাখতে হবে, জীবনে যতই কঠিন পরিস্থিতি চলে আসুক না কেন শক্ত করে আবার দাঁড়াইতে হবে কিন্তু, যে না এইটাই কিন্তু জীবনের শেষ লয়, আরও অনেক খেলা বাকি আছে, আরও অনেক খেলায় আমাকে জিততে হবে। যে একটাই হারিয়ে গেছি বলে হারিয়ে গেলাম পুরো জীবন তা লয়, আমরা কিন্তু পরে জিততে পারবো অবশ্যই, মন শক্ত করে কিন্তু এগিয়ে যেতে হবে। তো যাই হোক, সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। আর আজকে এই জায়গায় আমাকে ইনভাইট করেছি, আমি অনেক খুশি হয়েছি, দমে খুশি হয়েছি, আমাদের বাঁকুড়াবাসী দমে খুশি হয়েছি কিন্তু ডাকিছে। আর আমিও সাথে আছি, আমার যখনই যার কিছু দরকার পড়বে, প্রয়োজন পড়বে, দেখো আমি আর্থিক অবস্থায় খারাপ, আমার পয়সা নাই, কিন্তু কি আমার ফলোয়ার বেশি আছে, যদি কারো কোনো দিন কোনো রকম অসুবিধা হয়, কোনো ভিডিওর প্রয়োজন পড়ে, আমাকে একটা কল দিলেই কিন্তু আমি উপস্থিত হয়ে যাব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর যেটা বলছিলাম, আমাদের রিসেন্টলি কবির বাউরি যেটা ছিল, আমাদের ছোট্ট ভাই ব্লাড ক্যান্সার হয়েছিল, আমি ভিডিও বানিয়ে দিয়েছি। আর আশাপাশি আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো, তারা যদি আমার এই ভিডিওটা দেখো, আমি রিকোয়েস্ট করবো তারাও যে কিন্তু এই ভিডিওটা কিন্তু তোমরা একটু বানিয়ে দাও। আমার যে ফ্যান ফলোয়িং বেশি, তারা হয়তো ফ্যান ফলোয়িং বেশি যারা আছে 2 লাখ, কিছু কিছু মানুষ সবাই পয়সা পাঠাইছে কম বেশি। এবার তোমরাও যদি বানিয়ে দাও, তোমাদের যারা ফলোয়ার্স আছে তোমরাও পয়সা পাঠাবে, ছোট্ট ভাই কিন্তু সুস্থ হয়ে আমাদের বাড়ি ফিরবে কবির। আর যেটা দলদলির বলা হচ্ছিল, আমার সাথে কথা হয়েছিল, আমি গিয়েও ছিলাম, কিন্তু সেদিন আমাকে ভুল ঠিকানা দেওয়া হয়েছিল, ভগবানপুরের দেওয়া হয়েছিল। তো ভগবানপুর চলে গেছিলাম, আমার আরও দুটো কাজ ছিল সেদিনে, সেই কারণে সেদিন আর করতে পারিনি। তো কালকে যেয়ে আমি ওই ভিডিওটা করে দেবো। ধন্যবাদ।
ছাতনা সাজুক তোমার হাতে।